গোপচুরি লিখেছেন সুকুমার রায় হে দাপিসের বড় বাবু লক্ষ্মী বড় শান্ত তার যেমন মাথার ব্যম কেউ কখনো জানতো দিব্যি ছিলেন খোঁজ মেজাজে চেয়ার খালি চেপে একলা বসে নিয়ে হঠাৎ গেল খেতে আজকে গেলুম গেলু আমায় ধরে তোর এসে না তো বোধ দি রাখ কেউ মা হাঁকে পুলিশ কেউ মাহাকে দেবে সাবধানতে পুলিশ গেছ সবাই এদিক ওদিক করেছে ঘোরাঘোরি বাবু হাঁকেন ওরি আবার গুপ গিয়েছে দিয়েছে চুল গু খ হারানো আজ লক্ষটা তাও কী হয় সত্যি গোপজোড়া তো মিয়াছে কমেনি এক রক্ষে সবাই তারে বুছিয়ে বলে সামনে ধরে আয় না মোশো গোপ চুরি কক্ষ রুটা হয় না বেঁধে আগুন তেলে বেগুন কেড়ে বলেন তিনি আর ওর কথা ধার ধারই নেই সব ডাকাতেই চিনি নোংরা ঝাটা খ্যাংড়া কাটবে বিচল ময়লা এমন করতে জানি রাখতো শ্যাওলা দুধের গয়লা এগোকে যদি আমার বলিস করবো তোদের জবান এই নম্বরে ঘড়ি মারা করলেন তিনি সবাই ভীষণ রেগে ভীষণ রেগে ভীষণ খেয়ে নিলের লিখে খাটায় কাউকে বেশি লাই দিতে রে সবাই চড়ে মাথায় এই অফিসের এই বাদরগুলো পাথায় খালি গোবর গোপ তোরা যে কোথায় গেল কেউ রাখে না খবর ইচ্ছে করে এই বেতারের গোপ ধরে খুব নাচি মুখগুলোর মুন্ডু ধরে কোদাল দিয়ে চাচি গোপকে বলে তোমার আবার গোপি দাদা কে না গোফের আমি গোপের তুমি তাই দিয়ে যাই